আসসালামু আলাইকুম। আজকে বাবা মাকে নিয়ে একটি লেখা পড়ব, যেটা উনিশে জানুয়ারি দুই হাজার উনিশ বিকেল পাঁচটা চার মিনিটে লেখা হয়েছে। শিরোনাম হলো, বাবা মা যদি পারত তবে তাদের নিজের কলিজা কেটে সন্তানের জন্য বিলিয়ে দিত। বাবাময় পূর্ণ ঘরটা যেদিন বাবাহীন শূন্য ঘর হবে, সেদিন টের পাবে বাবা কি ছিল। বাবার বালিশের পাশে যখন একলা একা চশমাটা পরে থাকবে, কিন্তু সেই চশমা পরার মানুষ থাকবে না, তখন বুঝবে বাবা কি ছিল। হ্যাঙ্গার একা চশমাটা পরে থাকবে, কিন্তু সেই চশমা পরার মানুষ থাকবে না, তখন বুঝবে বাবা কি ছিল। হ্যাঙ্গারে ঝুলানো বাবার সাদা পাঞ্জাবিটা যখন ঝুলবে, কিন্তু সেটা পরার মানুষ থাকবে না, তখন বুঝবে বাবা কি ছিল। বকা দেওয়ার পর যখন মাথায় এসে হাত বোলানোর মানুষ খুঁজে পাবে না, তখন বুঝবে বাবা কি ছিল। যখন পকেট ভর্তি টাকা থাকবে, কিন্তু মাস শেষে পকেট খরচের টাকা দিয়ে ঝগড়া করার মানুষ খুঁজে পাবে না, তখন বুঝবে বাবা কি এবং কে ছিল। ঘুম থেকে আগে ডাকা নিয়ে প্রতিদিন মায়ের সাথে এক ধরনের মিষ্টি ঝগড়াই করো, তবুও মা পরের দিন ঠিকই আগে ঘুম থেকে ডেকে তোলে। কেন তোলে জানো? তোমার জন্যই, তোমার ভালোর জন্যই। যেদিন সকালে মায়ের অমন মিষ্টি ডাকে তোমার ঘুম ভাঙবে না, সেদিন বুঝবে তোমার মা আর এই পৃথিবীতে নেই। আর তখনই হাড়ে হাড়ে টের পাবে মা কি ছিল। যেদিন শত শত মানুষ তোমার পাশে থাকা সত্ত্বেও যেদিন টের পাবে কোনো এক শান্ত আঁচলের নিচে তুমি এখন আর ঠাঁই পাচ্ছ না, সেদিন বুঝবে মা কি ছিল। একশো তিন ডিগ্রি জ্বর থাকার পর যখন বুঝবে এখন আর রাত জেগে তোমাকে কেউ পাহারা দেয় না, কিংবা তোমার মাথার পাশে বসে কেউ তোমার দিকে গভীর মমতাময় দৃষ্টিতে কেউ তাকিয়ে থাকে না, তখন বুঝবে মা কি ছিল। চারপাশের সকল রাগ আমরা দেখাই মায়ের সাথে, তবুও তারা সব নীরবে সহ্য করে যান। কিন্তু যখন টের পাবে রাগ আছে, অভিমান আছে, শুধু তা দেখানোর মানুষটি নেই, তখন টের পাবে মা কি ছিল। রাতে ঘুমোতে গেলে যখন টের পাবে এখন আর গভীর রাতে কেউ বুকে কাঁথা টেনে দেয় না, তখন বুঝবে বাবা মা কি কেবল এই দুটি শব্দ, তার চেয়ে বেশি কিছু নয়। প্রতিনিয়ত বাবা মাকে আমরা কি অন্য আট দশজনের মানুষের সাথে মিলিয়ে ফেলছি না? কমার্শিয়াল ইরার সাথে তাল মিলাতে গিয়ে বাবা মাকে কি কথা শোনাচ্ছি না? আমাদের জন্য বাবা মায়ের নীরব স্যাক্রিফাইসের কথা কি একবারও জানতে চেষ্টা করছি?
বা করেছি? একবারও কি উচিত ছিল না তাদের কাঁধে হাত রাখার, আলতো করে হলেও খানিকটা স্পর্শ করার, গভীর করে ছুঁয়ে দেওয়ার, বুকের সাথে বুক মিলিয়ে এক পৃথিবী পাওয়া না পাওয়ার সকল অনুভূতি গল্প করা?